গরমকালে অয়েলি স্কিন যেন আরও অয়েল ফ্যাক্টরি হয়ে যায়, কিন্তু টেনশন নেই। আজকে আমি বলবো এমন ৫টা ফেস ওয়াশের কথা যেগুলো গরমে তেল, ব্রণ আর ঘাম সব দূর করে দেবে। অয়েলি স্কিনের জন্য কোন ফেস ওয়াশগুলো ভালো তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। সো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও স্কিন কেয়ার টিপস পেতে। ১ নম্বরে রয়েছে Simple Refreshing Facial Wash Gel। এটার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হলো প্রোভাইটামিন B5, যা স্কিনকে স্মুথ করে এবং ইরিটেশন কমায়। আর রয়েছে ভাইটামিন ই, যা স্কিনকে রিপেয়ার করে। এটা হচ্ছে paraben free, alcohol free, no artificial fragrance। এটা স্কিন থেকে তেল আর ময়লা দূর করে স্কিনকে অনেক বেশি পরিষ্কার করে। ব্রণ বা সেন্সিটিভ স্কিনে ইরিটেশন করে না। স্কিনকে সফট এবং স্মুথ একটা ফিল দেয়। একদম সেন্সিটিভ স্কিন এবং অয়েলি স্কিনের জন্য এই ফেস ওয়াশটা অনেক ভালো। এটা স্কিনকে ড্রাই করে না, অয়েল কন্ট্রোল করে এবং অ্যাকনে প্রোন স্কিনের জন্য এটা একটা সেফ প্রোডাক্ট। ২ নম্বরে রয়েছে Neutrogena Oil Free Acne Face Wash Pink Grapefruit। এটার মেইন উপাদান হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড 2%, যা dead skin cell plus oil dissolve করে এবং ব্রণ কমায়। রয়েছে গ্রেপফ্রুট এক্সট্র্যাক্ট, ব্রাইট করে এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। ভাইটামিন সি রয়েছে, যা স্কিন টোনকে অনেক বেশি ক্লিয়ার করে। আর এটার কাজ হচ্ছে স্কিনে জমে থাকা সেবাম প্লাস ডার্টকে ক্লিন করে, পিম্পল এবং হোয়াইট হেড আর ব্ল্যাক হেড কমায়, স্কিনকে রিফ্রেশ ও ব্রাইট করে। অয়েলি স্কিন প্লাস অ্যাকনিপ্রোন স্কিনের জন্য এই ফেস ওয়াশটি একদম পারফেক্ট। ৩ নম্বরে রয়েছে Garnier Bright Complete Brightening Face Wash। এটার প্রধান উপকরণ হচ্ছে pure lemon essence, natural vitamin C স্কিনকে ব্রাইট করে, স্যালিসাইলিক রয়েছে যা হালকা অয়েল কন্ট্রোল করে এবং এই ফেস ওয়াশটা কাজ করে এক্সেস অয়েল অ্যাবজর্ব করে, স্কিন থেকে ডালনেস দূর করে, ত্বককে দাগহীন এবং উজ্জ্বল রাখে। লো বাজেটের ফেস ওয়াশ হিসেবে এফেক্টিভ, কিন্তু ডেইলি ইউজ করলে কিছুটা ড্রাই ফিল হতে পারে। ৪ নম্বরে রয়েছে Mamaearth Tea Tree Face Wash with Neem। এটার প্রধান উপকরণ হচ্ছে টি ট্রি অয়েল, যা অ্যাকনি কজিং ব্যাকটেরিয়াকে মারবে এবং রয়েছে নিম এক্সট্র্যাক্ট, অ্যান্টিসেপটিক, ব্রণ র্যাশ কমায়। রয়েছে অ্যালোভেরা, যা স্কিনকে হাইড্রেট করে। আর এই ফেস ওয়াশটা কাজ করে টি ট্রি প্লাস নিম একসাথে ত্বককে পরিষ্কার করে, স্কিনকে ভিতর থেকে তেল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ব্রণ প্রতিরোধ করে এবং সুদিং দেয়। ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট ইউজ করতে চাইলে এই প্রোডাক্টটি একটি সেরা প্রোডাক্ট। ৫ নম্বরে রয়েছে Bionic Defence Acne Cleansing Gel। এটার মেইন উপকরণ হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, যা পোর্স ক্লিন করে, ব্রণ কমায়, জিঙ্ক পিসিএ অয়েল কন্ট্রোল করে, রয়েছে গ্লিসারিন, যা স্কিনকে হাইড্রেট করে। এটা কাজ করে স্কিনের ডিপ পোর থেকে সেবাম বের করে দেয়, ব্রণ কমায়, ইনফ্লামেশন কমায়, নর্মাল টু সেন্সিটিভ স্কিনে এটা ইরিটেশন করে না। এটা একটা ডার্মাটোলজিস্ট টেস্টেড একটি প্রোডাক্ট। এই ফেস ওয়াশগুলো সম্পর্কে এখন আমি সংক্ষেপে একটি বর্ণনা দিই। সিম্পল ফেস ওয়াশে রয়েছে ভাইটামিন ই, আর এই ফেস ওয়াশটি হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য প্লাস অয়েলি স্কিনের জন্য। এটার প্রাইস হচ্ছে ৬০০ টাকা। তারপর রয়েছে নিউট্রোজেনা পিঙ্ক, এই ফেস ওয়াশটি হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড এবং ভাইটামিন সি দ্বারা তৈরি এবং এই ফেস ওয়াশটি অয়েলি প্লাস অ্যাকনিপ্রোন স্কিনের জন্য ভালো, আর এটার প্রাইস হচ্ছে 850 টাকা। তারপরে হচ্ছে গার্নিয়ার ব্রাইট। এই ফেস ওয়াশটির মেন উপাদান হচ্ছে লেমন, মাইল্ড স্যালিসাইলিক, আর এটা হচ্ছে অয়েলি টু নর্মাল স্কিনের জন্য। এটার প্রাইস 250 টাকা। তারপরে রয়েছে মামা আর্থ। এটার মেন উপাদান হচ্ছে টি ট্রি এবং নিম, আর এটা অ্যাকনি প্রোন প্লাস ন্যাচারাল কেয়ারের জন্য, আর এটার প্রাইস হচ্ছে 600 টাকা। তারপরে রয়েছে বায়োনিক, আর এটার মেন উপাদান স্যালিসাইলিক, জিঙ্ক এবং গ্লিসারিন, আর এই ফেস ওয়াশটা sensitive plus oily plus acne prone স্কিনের জন্য অনেক ভালো, আর এটার প্রাইসটা একটু বেশি, 1000 টাকা। সো এই ছিল গরমকালে অয়েলি স্কিনের জন্য বেস্ট 5টা ফেস ওয়াশ। সবগুলোই ভালো মানের, মিডিয়াম বাজেট আর স্কিনের জন্য সেফ। আপনি কোনটা ইউজ করছেন এবং কোনটা ট্রাই করতে চান সেটা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার স্কিন থাকুক ফ্রেশ, অয়েল ফ্রি আর গ্লোয়িং। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।